সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। নির্বাচনের সমসাময়িক বিষয় নিয়ে আজকে আমাদের সঙ্গে একান্ত লাইভে যুক্ত হয়েছেন নবীগঞ্জ উপজেলার গজনাইপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী জনাব মোহাম্মদ জমশেদ আলী। আমরা আপনার সাথে কথা বলবো জমশেদ ভাই, নির্বাচন করার তো প্রত্যেকের লক্ষ্য উদ্দেশ্য থাকে, আপনার লক্ষ্য উদ্দেশ্য জানান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আমি মোহাম্মদ জমশেদ আলী। আমার নির্বাচনের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের গজনাইপুর ইউনিয়নের সার্বিক পরিবেশ পরিস্থিতি, আমাদের বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে এই জায়গা জানা নাই সাধারণ মানুষের, বিশেষ করে হতদরিদ্রদের চাল বন্টন সংক্রান্ত যে কেলেঙ্কারির অভিযোগে আমরা গজনাইপুর ইউনিয়নবাসী যেভাবে অবমূল্যায়নের ক্রাইটেরিয়ায় পড়েছি, সেই হিসাবে সাধারণ মানুষের চাহিদা আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি মোহাম্মদ জমশেদ আলী যাতে নির্বাচন করি, সেই উদ্দেশ্যে আমি মানুষের আমানতটুকু রাখার জন্য আমি নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছি মানুষের কাছে। এবং আমার মূল উদ্দেশ্য মানুষের সঠিক বন্টনটা যাহাতে মানুষের হাতের নাগালে পৌঁছে এবং ইউনিয়ন পরিষদে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যেভাবে এই ভিশন ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে স্বপ্ন দেখছেন, সেই হিসাবে আগামীতে যাতে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসাবে 11 নম্বর গজনাইপুর ইউনিয়নে আমাকে নমিনেশন দেওয়া হয়, সেইটুকু আশাবাদী আমি আমার দলের কাছে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে।
ধন্যবাদ জমশেদ ভাই। আমরা আপনার কাছে জানবো যে বিশেষ করে আপনি এ ইউনিয়নকে আলোকিত করতে কোন ধরনের পরিকল্পনা আছে বলে আপনি মনে করেন?
বিশেষ করে আমার ইউনিয়নে আমি গত টার্মে এই ইউনিয়নের পরিষদে নির্বাচিত একজন সদস্য ছিলাম এবং পাশাপাশি ইউনিয়ন পরিষদে নির্বাচিত হওয়ার পরে আমি আমাদের ইউনিয়নের পরিষদের প্যানেল চেয়ারম্যান হয়েছিলাম। সেই হিসাবে ইউনিয়ন পরিষদের প্রত্যেকটি কর্নার আমার জানা এবং প্রত্যেকটি রাস্তাঘাট আমার দেখা নিজ চোখে। সেই হিসাবে যাহাতে রাস্তাঘাটের উন্নয়ন এবং মানুষের, হতদরিদ্র মানুষের বন্টন, এগুলা সঠিকভাবে বন্টনটুকু হয়, সেই দিকেই আমি দৃঢ় প্রতিজ্ঞা বোধ করছি।
ধন্যবাদ। শেষ পর্যায়ে আমি আপনার কাছে জানবো যে আপনি আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী, কতটুকু আশাবাদী আপনি মনে করেন?
আমি আশাবাদী যে আমি জন্মলগ্ন থেকে আমি প্লাস আমার পরিবার, পাশাপাশি আমার সমষ্টিগত আত্মীয় স্বজন, গণগোষ্ঠী সবাই আওয়ামী পরিবারের রাজনীতি করেন এবং আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী লীগের নৌকা প্রতীকে ভোট দেন। সেই হিসাবে আমি 1991 সাল থেকে ছাত্র রাজনীতি করে এই ইউনিয়নের ছাত্রলীগের প্রথম 91-তে আমি সদস্য ছিলাম। পরবর্তীতে আমি ভারপ্রাপ্ত সেক্রেটারি হয়েছিলাম। এরপরে আমি সম্মেলনের মাধ্যমে ইউনিয়ন যুবলীগের সেক্রেটারি ছিলাম। পরিশেষে ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হয়েছি। পাশাপাশি ইউনিয়ন যুবলীগের পরিবেশ পরিস্থিতির কারণে আমি বর্তমানে ইউনিয়ন যুবলীগের সভাপতির দায়িত্ব পালন করেছি। সেই হিসাবে আমি আমার দলের কাছে আশাবাদী, আমি অন্তত যে দলে আমাকে এই মনোনয়ন দিবেন এবং যদি দলের সাংগঠনিক পরিবেশ পরিস্থিতি বিবেচনা করেন, মাঠ জরিপ করেন, সেই হিসাবে মাঠ জরিপের মাধ্যমে যদি মনোনয়ন দেওয়া হয়, সেই হিসাব তাহলে আমি 90 ভাগ আশাবাদী যে আমি মনোনয়ন পাব।
ধন্যবাদ মোহাম্মদ জমশেদ আলী সাহেব। আসলে আপনার যে নির্বাচন প্রস্তুতি লক্ষ্যটি আমরা জানলাম, আপনি এই ইউনিয়নকে এগিয়ে নেওয়ার যে আপনার প্রত্যাশা জানিয়েছেন, সুখী সমৃদ্ধির প্রত্যাশা আগামীতে এগিয়ে যান, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আপনার কাছ থেকে আমরা আজকের সমাপ্তি। আসসালামু আলাইকুম।
জি। তো চ্যানেল 24-কে আমি 11 নম্বর গজনাইপুর ইউনিয়ন পরিষদের আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনের একজন আওয়ামী লীগ মনোনয়নের প্রত্যাশী চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে চ্যানেল 24 পাশাপাশি 10 ইউনিয়নবাসী এবং আমার বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি সদস্য এবং যারা আমাকে দেখতেছেন বা দেখবেন, তাদেরকেও আমি আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্তি করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের। সবাইকে ধন্যবাদ।
জি, আপনাকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।